হ্যালো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাই এলামই বসি আছং, সকালবেলা খাওয়া দাওয়া হল, খাওয়া দাওয়া করে বসি আছং। তা আজ এখানে ফ্রি টাইম পালুম, তোমার সাথে এখানে ভালো করে কথা কওয়ার টাইম পালুম। তো প্রতিদিন একে ভিডিও ভাল লাগে না, তা আজকের ভিডিওটা একটু অন্যরকম। অন্যরকম বলতে একক দিন একক রকম ভিডিও দেওয়ার লাগে, তাহলে ভালো হয়। আজকে একটু ফ্রি টাইম আছে, তো এখন তোমার সাথে গল্প করি, তোমার সাথে। তো ভিডিওটা দেখতে থাকো, পাঁচ মিনিটের গল্প হবে, ছোট। তো ভগবান শ্রীকৃষ্ণ আর যমরাজ দুইজনের নিয়ে। তো শ্রীকৃষ্ণ ভগবান ওনার ভক্ত, তো সবাই সবাই ভক্ত। তো একদিন কীর্তন চালু করছে, তো সবাই আছে কীর্তন শুনে, শ্রীকৃষ্ণর লীলা চলছে, লীলা কীর্তন সেই জমছে, মাতে গেছে লোকে লোক, অনেক লোক। তারপর এদি যমরাজ দেখে, দেখিয়া কয় কে হে প্রভু, শ্রীকৃষ্ণ ভগবানক কয়, হে প্রভু তোমার এটে তো ভক্তের অভাব নাই, অনেক ভক্ত। তো যমরাজের কাজ হল মানসিক তুলি নিয়ে যাওয়া আর কি মারা, যমরাজের কাজ। আর এদিক কৃষ্ণর ভক্ত হল জিলা যায় যায় ছিল, কৃষ্ণর ভক্ত যায় যায়, মনে করেন ওদিকে না সবাই কীর্তন যদি মাতে গেছে, সেই চলছে কীর্তন দিন রাত, ভক্ত ওখানে আনা গোনা ভক্ত। এলা যমরাজ কয় তোমারে ভক্ত সব, শ্রীকৃষ্ণ কয় তোমারে ভক্ত সব। এলা শ্রীকৃষ্ণ কয়, শ্রীকৃষ্ণ ভগবান কয় যে হে যমরাজ, তুই যেটা দেখি যাচ্ছিস ওইটা নমায়, এলে সবাই মোর ভক্ত নমায়। ক্যা তুই যেটা দেখি যাচ্ছিস ওইলা মুই তো দেখি ধরম নাই যে এলে মোর ভক্ত। তখন যমরাজ কয় কেমন করি, মুই তো দেখি যাচ্ছি তোমারে ভক্ত হইলে সব, তোমারে কি আসরত বসিয়া তোমারে নাম নিবে দিচ্ছে। তখন শ্রীকৃষ্ণ যমরাজক কয় ঠিক আছে যমরাজ, তাহলে তুই দেখ তুই ওই পাশে ওই পাশে নৃত্য লাগে দে, বাইজি নৃত্য, ওদি আর একটা আসর বানা, তুই আসর বানায়া ওদি লাগে দে, আর এদি তো মোর কীর্তন চলছে, তাহলে দেখা যাবে কয়জন ভক্ত হয় মোর। তো যমরাজ কয় হ্যাঁ কথা তো ঠিকই। তো যমরাজ উনার কাজ চালু করে দিল। সেই আকারে ওদিকে না ভক্ত আনাগুনা কৃষ্ণর লীলা চলছে, আর এদিকে যমরাজ উনার কাজ চালু করে দিছে, ওদিকে না করে সেই বাইজি ঠাইজি দিয়ে আকারে সেই নাচা চালু করে দিছে, নৃত্য চলছে। ওই গানের ডিস্কো ড্যান্সার দেখিয়া একবারে লোক তো একবারে কীর্তনের আসর ভাঙি চুরি একবারে চলে গেছে ওইরকম না, ও শালা সেই নৃত্য চলছে। তো চলে গেছে যখন, তখন এলা তখন এলা শ্রীকৃষ্ণ ভগবান যমরাজ কয়, দেখ যমরাজ, তুই তো করলু মোরে ভক্ত হইলে সব, দেখ তো এলা কয়জন বসিয়েছে, একজন, দেখে ও দিয়ে আর একজন, দেখে ওই তিন চারজন বসি আছে, তিন চারজন বসিয়েছে, আর সব দৌড়েছে যমরাজের ওই যে নৃত্য। পরে এলা কৃষ্ণ শ্রীকৃষ্ণ ভগবান কয় দেখ এলা তোরে ওটে সব চলে গেছে, তো তুই তোর তো কাজ নাই, তো তুই এলা এলা তোল একটা একটা করি। পরে এই যে একটা একটা করে তোলা শুরু করেছে। যমরাজের তো এলা কাজের অভাব নাই, অনেক কাজ। তো মোর ছোট গল্প যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যা যা দেখছেন শুনলেন গল্পটা তার তো আমার এখানে ছোট গল্প। তো যমরাজ যমরাজ শ্রীকৃষ্ণ কয় মোর তো কাজ নাই, তোমারে সব ভক্ত শ্রীকৃষ্ণর ভগবানের ভক্ত হয়ে গেছেন, ভক্ত হয়ে গেছে সবাই। তো যমরাজ কয় মোর তো এলা কাজ নাই, মোর তো কাজ মানসিক তুলি নিয়ে যাওয়া, মানসিক তুলি নিয়ে যাওয়া, এলা মোর তো আর কাজ নাই, এর জন্য তোমার এটা আইসা।
তো শ্রীকৃষ্ণ ভগবান কয়, না তুই দেখ তাহলে, তুই যে দিলে দেখি দিচ্ছিস ওইলা একটাও মোর ভক্ত নয়। যদি গল্পটা ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন। দণ্ডবত, নমস্কার। দেখা হচ্ছে কালকে আবার।